উন্নয়নের অনেক খবরই আমরা দেখি। অনেক ক্ষেত্রে উন্নয়ন হয় ঠিকই, কিন্তু জনবল সংকট ও অর্থ বরাদ্দের অভাবে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না সাধারণ মানুষ। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিতে শয্যা বাড়ানো হলেও দরকারি জনবলের অভাবে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না রোগীরা।
গোপালগঞ্জের মুকসুদপুরের সাধারণ মানুষের জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি 2011 সালে 31 শয্যা থেকে 50 শয্যায় উন্নীত করা হয়েছিল। শয্যা বাড়ানো হলেও কোনো অর্থ বা জনবল বৃদ্ধি করা হয়নি। আর এতেই চরমভাবে অব্যবস্থাপনা তৈরি হয়েছে হাসপাতালটিতে। প্রতিদিন এই হাসপাতালে 70 থেকে 80 জন রোগী ভর্তি হয়।
2-3 দিন যাবত এখানে আছি, ভেতরে জায়গা হয় নাই। ডাক্তাররা আসে, চিকিৎসা করে, কিন্তু সিট নাই, ধুলা বালি ময়লা এসবের কারণে মানে আমরা সুচিকিৎসা এখানে পাচ্ছি।
আসন সংখ্যা বাড়লেও যেহেতু আর্থিক বরাদ্দ ও জনবল বাড়েনি, অতিরিক্ত রোগীদের চাপ হাসপাতালটি নিতে পারছে না। প্রতিদিন প্রায় 350 রোগীকে বহির্বিভাগে চিকিৎসা সেবা প্রদান করা হয়। রোগী বাড়লেও লোকবলের অভাবে মিলছে না প্রত্যাশিত সেবা। রোগীর সংখ্যার অনুপাতে নেইও নার্স। হাসপাতালটির একটিমাত্র অ্যাম্বুলেন্স প্রায় 7 বছর অকেজো অবস্থায় পড়ে আছে। জরুরি কোনো রোগী বাইরে পাঠানো সম্ভব না হওয়ায় সাধারণ মানুষকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। আমি তারিকুল ইসলাম, যমুনা টিভির মাই রিপোর্ট অনুষ্ঠানের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই।